এখন দেশ দেশ গড়ে দিব, পদ্মা সেতু বানা দিব।
আমরা প্রবাসীরা প্রবাসীরা
দরকার হলে পদ্মা সেতু ব্রিজটা বানা দিব।
আমরা কোরিয়ারা সবাই রেমিটেন্স যোদ্ধা বেশি বেশি করে পাঠিয়ে দেব, রেমিটেন্স বেশি বেশি করে পাঠিয়ে দেব।
রেমিটেন্স বেশি বেশি পাঠানো হবে।
এই আলমগীর ভাই কিছু বলেন, আলমগীর ভাই কিছু বলেন।
বাংলাদেশ নতুন করে আবার গড়ব। ওই ছাত্রলীগকে চুদে দেব।
মনে প্রশান্তি জেগেছে ভাই, প্রশান্তি।
ছাত্রলীগ
এক দুই তিন চার
তিন ছাত্রলীগের
এক দুই তিন চার ছাত্রলীগের পটকি মার।
ছাত্রলীগের
না বুঝলেন, এই কারণে আমরা ওই যে আতশবাজি টাতশবাজি লয়ে আইছি। প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করে করে আইছি, তারপরে এবার একটু আতশবাজি করবো আর কি। জি, আমাদের এখানে মিষ্টি পাওয়া যায় না, এটা হচ্ছে আমাদের বড় একটা দুঃখ। আজকে মিষ্টি খেতে পারলাম না,
মিষ্টি নাই, মিষ্টি শেষ।
মিষ্টির বদলে একটা আইসক্রিম খেয়েছি, ওই স্বাদ মিটলো না।
ওই মিষ্টি আছে, মিষ্টি আছে, মিষ্টি আনছি। ওই যে, এই যে মিষ্টি, ওই যে মিষ্টি,
ও মিষ্টি, এই যে মিষ্টি, আমরা মিষ্টি, শেখ হাসিনার মিষ্টি, মিষ্টি মিষ্টি মিষ্টি, শেখ হাসিনার মিষ্টি।
মিষ্টি আছে, সবার দাও, সবার দাও।
সবাই সাগরে আয়া পড়ছি।
সংসদ ভবনের ভিতরে,
এখন সময় হলো দেশ গড়া।
টিয়া বাড়াই তো নাকি?
যমুনা টিভি ফেভারিট হয়ে গেছে গা। আল জাজিরা এখন তো টাক্কর দিছে যমুনা টিভি।
সবাই তো ঢুকতে পারবো না, সুযোগ এটা না।
গণভবন সংসদ ভবনের ভিতরে ঢুকিয়ে।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। শেখ হাসিনার ষোলো বছরের স্বৈরাচার থেকে সবাই দেশের মানুষ মুক্তি হয়েছে। দেশে যারা আছে তারা তো সবাই মিষ্টি মিষ্টি খাইতেছে, কোরিয়াতে আসলে মিষ্টি পাওয়া যায় না। এই কারণে আমরা প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করেছি, তারপরে এদিকে আসছি নদীর পাড়ে, সাগরের পাড়ে আইসা একটু আতশবাজি করবো আর কি। আমারও তো আমাদেরও তো একটা আনন্দের একটু একটা বিষয় আছে, কিন্তু আমরা তো মিষ্টি খাওয়ার আনন্দ উপভোগ করতে পারতেছি না, এই কারণে আমরা একটু আতশবাজি নিয়ে আইছি। দুটো বললাম, অনেক মানুষ আছে এখানে, জন্য অপেক্ষা করতেছি, বাইরে আরো আসবো।